Hello students, welcome to my channel. তো এখন আমরা শুরু করতে যাচ্ছি class ninth exercise number seven point ওয়ানের যে প্রত্যেকটা কোয়েকশন রয়েছে সবগুলোই আমরা করব এবং তোমরা আমার চ্যানেলে সবগুলো কোয়েকশনই পেয়ে যাবে। তো প্রথম আমরা করব কোয়েকশন নাম্বার ওয়ান। কি দিয়েছে দেখো, দেখাও যে সমকোণী ত্রিভুজের ও ত্রিভুজ দীর্ঘতম বাহু। তো প্রথমত আমরা জেনে নেব একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কোন বাহুকে আমরা কি বলে থাকি। তো এখানে দেখো সমকোণ তৈরি হয়, অর্থাৎ নব্বই ডিগ্রি তৈরি হয়। তো নব্বই ডিগ্রির পাশে যে দুটো বাহু থাকে, একটাকে আমরা বলবো লম্ব, একটাকে বলবো আমরা ভূমি, এবং অপর যে বাহুটা রয়েছে সেটাকে বলবো অত্রিভুজ। ওকে, তো বুঝতেই পারছো তোমরা, ও ত্রিভুজকে দীর্ঘতম বাহু বলতে হবে, আমাদের দেখাতে হবে, ঠিক আছে। তো আমরা কি করেছি, নেমিং করে নিয়েছি ত্রিভুজটাকে এ বি সি। আর যেহেতু সমকোণী ত্রিভুজ, তো সমকোণী ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি হবে এবং অ্যাঙ্গেল অফ বি কে আমরা নব্বই ডিগ্রি ধরেছি। ওকে, তো সলিউশনে চলে যাব, লিখব সমকোণী সমকোণী ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে, এই ত্রিভুজটির ক্ষেত্রে আমরা লিখতে পারবো angle A plus angle B plus angle C equal to একশো আশি ডিগ্রি। অথবা তোমরা সবাই জানোই যে যে কোনো ত্রিভুজেরই তিনটি কোণের যোগফল কি হয়, একশো আশি ডিগ্রি হয়। তো এখানে অ্যাঙ্গেল এর ভ্যালুটা আমরা জানি না, প্লাস বির ভ্যালুটা দেখো আমরা জানি নাইনটি ডিগ্রি, তাই আমরা এখানে বির জায়গাতে নাইনটি ডিগ্রি বসিয়ে দেবো। অ্যাঙ্গেল অফ সি সি থাকবে ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। তারপর angle A plus angle B, B নয় সি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। আর এই নব্বই ডিগ্রিটা এ পাশ থেকে ও পাশে আসলে কি হবে, চিহ্নের পরিবর্তন হবে, এখানে প্লাস ছিল ও পাশে আসাতে মাইনাস হয়ে গেছে। Angle A plus angle C সমান সমান একশো আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি মাইনাস করলে থাকবে কত, নব্বই ডিগ্রি। ওকে, তো একটা জিনিস আমরা বুঝতে পেরেছি যে এই অ্যাঙ্গেল সি আর অ্যাঙ্গেল এ, এ দুটো মিলে কত ডিগ্রি হয়, নব্বই ডিগ্রি, আর অ্যাঙ্গেল অফ বি একাই নব্বই ডিগ্রি। তো অ্যাঙ্গেল অফ বির মানটা কি হবে, অ্যাঙ্গেল এ থেকে বড় হবে। অনুরূপভাবে অ্যাঙ্গেল অফ বির মানটা অ্যাঙ্গেল সি থেকেও কি হবে, বড় হবে। ওকে, তো যেহেতু অ্যাঙ্গেল এর মান এবং বির মান সির মান থেকে অ্যাঙ্গেল বির মান বড়, তো বির মান বড় হলে বি থেকে অপোজিট তার বিপরীতে যে বাহুটা থাকবে সেই বাহুটাও কি হবে, বড় হবে। ঠিক আছে, এই অর্থে আমরা বলতে পারবো হ্যাঁ যে A C greater than A B এবং A C greater than B C. তো এসি বিসি থেকেও বড় হবে, এবি থেকেও বড় হবে। আলটিমেটলি এসির মানটা কি হবে? বড় হবে। তো এটা কেন বড় হবে? এটা থিওরাম বা উপপাদ্য রয়েছে, যেটা হলো কি, বৃহত্তম বৃহত্তম বাহুর বিপরীত, বৃহত্তম বাহু বলেছি সরি, এটা হয়ে যাবে বৃহত্তম কোণের বিপরীত বাহু ও বৃহত্তম বৃহত্তম হয়। ঠিক আছে, যেহেতু কোণ বিটা হচ্ছে সবথেকে বড়, তাই এর বিপরীতে বাহুটা হচ্ছে কি এসি, তো এটাই কি হবে? বড় হবে, আমরা বলতে পারবো। সুতরাং এসি অর্থাৎ অতিভুজ দীর্ঘতম বাহু বাহু। ঠিক আছে, এটা হচ্ছে ওই পরের এটা। ঠিক আছে, এইভাবে দেখো আমরা প্রুভ করতে পেরেছি। তারপর দেখব কোয়েশ্চেন নাম্বার টুটা। আর যদি তোমাদের সলিউশনগুলি ভালো লেগে থাকে, বুঝতে পারো, একটু হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা এই চ্যানেলের মাধ্যমে class 9 টেন্থ এর সায়েন্স এবং ম্যাথের প্রত্যেকটা টপিকই কাভার করব। ঠিক আছে, তো দেখা হবে কোয়েশ্চেন নাম্বার টুতে।